কোথায় পালালো সত্য দুধের বোতলে ভাতের হাড়িতে নেই তো রেস্টুরেন্টে হোটেলে সেলুনে গ্রন্থগারের গভীর গন্ধে টেলিভিশনে বা সিনেমা বেতারি নৌকার খোলে সাপের ঝাঁপিতে নেই তো গুড়ের কলসি বিষের কৌটা চিনির বয়াম বাজারের ব্যাগ সিগারেট কেস পানের ডিব্বা জর্দার শিশি লক্ষ্মীর সরা নকশি পাতিল চৌকির তলা সবই খুঁজিলাম খুঁজে দেখলাম নেই তো সাংবাদিকের কাঠের ডেক্সে কাগজে কেতাবে পুথিতে কলমে ইঞ্জেকশনে দাদের মলমে ভেনিটি ব্যাগে বা পকেটে আচলে। ড্রয়ারে ব্যাঙ্কে আয়রন সেফে সত্য নামক মহান বস্তু নেই তো কবিতায় নেই সঙ্গীতে নেই রমণীর চারু ভঙ্গিতে নেই পাগলের গাঢ় প্রলাপেও নেই নাটকের কোনো সংলাপে নেই শাসনেও নেই ভাষণে নেই আধারেও নেই আলোতেও নেই রেখাতেও নেই লেখাতেও নেই উত্তরে নেই প্রশ্নেও নেই লেবাসে নেই সিলেবাসে নেই পারমিটে নেই বোনাসেও নেই হতাশায় নেই আশাতেও নেই প্রেম প্রীতি ভালোবাসাতেও নেই এমন কালো বাজারেও নেই কোথায় গেলেন সত্য কোথায় গেলেন সত্য